জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কন্যা রাশির জাতক এবং জাতিকাদের যে সমস্যা চলে আসছে দীর্ঘ বছর ধরে, হয়তো এই সমস্যায় পড়ে আপনারা অনেক তন্ত্র মন্ত্র পুজো পাঠ যজ্ঞ পাথর আংটি যে যেটা বলেছে সেটাই আপনারা করেছেন, কিন্তু কোনো উপকার আজ পর্যন্ত আপনারা পাননি। কেন পাননি, কি করলে উপকার পাবেন সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের যে সমস্যাটা বেশি হয় সেটি হচ্ছে মানসিক সমস্যা। এই মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকা, স্মৃতিশক্তি দিন দিন কমজোর হয়ে যাওয়া, হয়তো ভালো কোনো ব্যবসা বাণিজ্য চলছে সে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়া, লোনের সমস্যা, এক বা একাধিক লোন নিয়েছে সে কিছুতে লোন শোধ করতে পারছে না, বাড়িতে অশান্তি ঝগড়াঝাটি লেগে আছে, শত্রু হয়তো তন্ত্রমন্ত্র করছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, কোর্ট কেস মামলা মোকদ্দমা হয়ে যাচ্ছে, কিংবা স্ত্রী হয়তো স্বামীকে ছেড়ে চলে গেছে আর ফিরে আসতেই চাইছে না, হয়তো বিবাহিত জীবনে সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো ভালো ট্যালেন্ট আছে একজন জাতক বা জাতিকার, হয়তো চাকরি সঠিক জায়গায় যাচ্ছে চাকরির কাছে, সেই কাজ থেকে আবার রিটার্ন ফিরে আসতে হচ্ছে, কোনো কিছুতে চাকরি হচ্ছে না, এক নাম্বার দু নম্বরের জন্য চাকরিটা মিস হয়ে যাচ্ছে কোনো না কোনো কারণে। এগুলো কেন হয়? এগুলো হওয়ার পেছনে কারণ রয়েছে অনেক, যেমন বাস্তু দোষ থাকে, জন্মগোষ্ঠীতে হয়তো পিতৃদোষ আছে, কাল সর্পদোষ আছে, এরকম নানাবিধ সমস্যা যদি চলছে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে, অবশ্যই আপনারা এই দুটি ক্রিয়া করুন।
পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রয়ন যজ্ঞ এবং 2 নম্বর হচ্ছে পূর্বাপুরুষদের উদ্দেশ্যে আভ্যুদায়িক শ্রাদ্ধ। এই দুটি কর্ম আপনারা করুন, আপনারা 7 দিনের মধ্যে বুঝতে পারবেন আমাদের ভালো হচ্ছে কি হয়নি। এছাড়া কোনো সমস্যা সমাধান আংটি পাথর এসব দিয়ে হয় না, কারণ মন্ত্র পুজো পাঠ এগুলো কোনোদিন বেইমানি করে না। একদিন না একদিন হলেও আপনাকে ফল দিতে ওরা বাধ্য হয়ে যায়। তাই এই কার্য দুটি আমি যেগুলো বললাম অবশ্যই আপনারা করুন, তারপর 7 দিনের মধ্যে দেখুন আপনারা ফল পাচ্ছেন কি না পাচ্ছেন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।